আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো আমরা জানি যে বর্তমানে ক্ষমতায় থাকাটা যেকোনো রাজনৈতিক দল বা যেকোনো সরকারের জন্য খুবই কঠিন হয়ে গেছে। আমরা দেখেছি মিডল ইস্টে আরব বসন্ত বলে একটা জিনিস হতে দেখেছি, যেখানে কি হয়েছে, যেখানে সরকাররা মানে অনেক বছর ধরে শাসন করা সরকাররা খুব অতি অল্প দিনের ব্যবধানে কি হয়েছে, তারা ক্ষমতা থেকে বিপ্লবের কারণে কি হয়েছে, ক্ষমতাচ্যুত হয়েছে। বাংলাদেশের এই যে আমাদের হাসিনা সরকার, অনেক দিনের যে সরকার, সতেরো বছরের সরকার, তাদেরকে বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এখনকার যুগে যেহেতু ইনফরমেশন খুব বেশি দ্রুত পাস করা যায়, গুজব অথবা সত্য যাই হোক সেগুলা যেহেতু খুব দ্রুত পাস হয়, সুতরাং যে কোনো সরকারের জন্য এটা হচ্ছে খুব বড় একটা অশনি সংকেত। সরকার যদি যেটাকে বলে আর কি সত্যিকার যে নিয়ম কানুনগুলা যদি ফলো না করে, যদি জনগণের জন্য কাজ না করে, যদি শোষণ শাসন চলমান রাখে, যদি সত্য এবং ন্যায়ের যেই ভিত্তি সেটা যদি তাদের শাসন ব্যবস্থায় না থাকে, তাহলে যে কোনো সরকার যে কোনো সময় কি হয়ে যেতে পারে, ক্ষমতা থেকে পড়ে যেতে পারে। হাসিনা সরকার যে সতেরো বছর বাংলাদেশে শাসন করেছিল, কিভাবে করেছিল? কারণ তাদের একটা স্ট্রং লিডারশিপ ছিল। কেন্দ্র থেকে একেবারে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় তাদের একটা কমিটি ছিল এবং এইরকম কমিটি আমরা মনে হয় বাংলাদেশের ইতিহাসে কখনো আমরা দেখিনি। সেজন্যই তারা ছিল সতেরো বছরের একজন ফ্যাসিস্ট শাসক। এখন বাংলাদেশের যদি অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকার যারা আছে, এরা যদি টিকতে চায়, এদেরও কি লাগবে? একটা স্ট্রং নেটওয়ার্ক লাগবে। এরা সত্য সুন্দর নিয়ে এদেরকে চর্চা করতে হবে। যদি সেটা না করে তাহলে কি হবে, কিছুদিন পরে জন অসন্তোষ তৈরি হবে। বিএনপি বা বড় বড় যে রাজনৈতিক দল যারা আছে তারা যদি এই সরকারের বিরুদ্ধে চলে যায়, তাহলে এই সরকারের খুব বেশি দিন টিকে থাকার সম্ভাবনা নাই। অথবা আমরা যদি আরো পরের দিকে তাকাই, যে এই সরকার যদি এক বছর পরে হোক, দুই বছর পরে হোক, পাঁচ বছর পরে হোক, কখনো যদি একটা নির্বাচন দেয়, সেই নির্বাচনে যেই দল ক্ষমতায় আসবে তারা যদি জনমানুষের কথা না বলে, তারা যদি দেশ এবং জনগণের কথা না বলে, তাহলে কি হবে? তাহলে খুব সহজেই তাদেরকেও কি হবে, তারেক রহমান যেটা বলেছে, হাসিনার মতো অবস্থা হবে এবং সেই ব্যাপারে কোথাও কোনো রকমের সন্দেহ নাই।
কারণ আমরা জানি, দল হিসাবে আমরা জানি যে হাসিনা অনেক বেশি সংগঠিত ছিল। এখন পরিবর্তিত পরিস্থিতিতে তারা হয়তো বেকায়দায় পড়ে গেছে, কিন্তু সামনে যত সময় যাবে তত কি হবে, তারা সংগঠিত হবে এবং দেশের নানা জায়গাতে জনমানুষকে সংগঠিত করার চেষ্টা করবে। সুতরাং হাসিনারে নামাইতে যদি ছত্রিশ দিন লাগে, অন্য যে কোনো সরকার যারাই আসবে তাদেরকে নামাতে ছত্রিশ ঘন্টাও অনেকের হয়তোবা সময় লাগবে না। জন অসন্তোষ অথবা ইনফরমেশনের যে ফ্রি ফ্লো, সেগুলা সবকিছুকে যদি আমরা বিবেচনায় নিই, সেজন্য যেটা লাগবে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় যে কোনো রাজনৈতিক দলের সংগঠনের বিস্তারটা সময়ের দাবি, অথবা সবার মাঝে ন্যায়নীতি, ন্যায়ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা এখন সময়ের দাবি। কোথাও অভাব অভিযোগ তৈরি হলে সেটা দূর করা সময়ের দাবি। দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি, কর্মসংস্থান সবকিছুর ব্যবস্থা করা এখন সময়ের দাবি। আপনার যদি ভিন্ন মত থাকে কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।